এবং এই যে দেখুন, এই যে দেখুন গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু ছেড়ে দেওয়া, দেখুন। ও
সংগ্রাম করে বেঁচে থাকার নামই হয়তো জীবন। মানুষের জীবন বৈচিত্র্যময়। সেই বৈচিত্র্যময় জীবনের গল্প শোনাবো আজকের আমাদের এই নতুন আয়োজনে।
কৃষিকাজ করলে রহমানের রহিম আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আল্লাহর রহমতে। এটাই বড় আল্লাহর কাছে বড় শকর। আমি কলিম একাত্তর সালে আমার সে সময় বিশ বছর বয়স।
স্বাগতম জানাচ্ছি গোপালগঞ্জ জেলার মধুমতি নদীর চর থেকে, যার অবস্থান গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ উপজেলার মানিকধা চরে। গ্রামের নাম মানিকধা। আজ আমরা দেখাবো চর অঞ্চলের মানুষগুলোর জীবন ছবি, আরও শোনাবো এই চরের মানুষের জীবন গল্প। ধু ধু সবুজ ফসলের মাঠ, সবুজ ধানের ক্ষেতের আল ধরে মধুমতি নদী থেকে গোসল করে ফিরছে তারা নিজ নীড়ে। নারী পুরুষ দল বেঁধে নাইতে আসে এই নদীতে। নাওয়া শেষে কেউ বা কাঁধে করে, কেউ বা হাতে করে মধুমতির মিষ্টি পানি নিয়ে যাচ্ছে তারা নিজ নিজ প্রয়োজনীয় কাজে ব্যবহার করার জন্য।
বন্ধুরা, গ্রাম বাংলার ভিউটা দেখুন, কত সুন্দর একটা গ্রাম বাংলা। আর এখানকার পরিবেশগুলো দেখুন, খুব সুন্দর। এটা হচ্ছে মধুমতি নদীর উপরে কিন্তু এই ব্রিজটি। সম্পূর্ণটা মনে হয় স্যালো ফাইন দেন না, না? এটা কি, এটা কি করছেন এই যে? ও, এটা কি কয়, ঘাটাল নাকি? আপনি দিছেন? এই কতদিন পর পর আপনারা এটা চাকেন? এটা কি জাল দিয়ে ঘেরা লাগে না ঘিরা আছে? ও,
নাম খায়রুল ইসলাম।
খাই খায়রুল ইসলাম, আপনি কি করেন?
ব্যবসা করি কাঁচামালের।
ও, কাঁচামালের ব্যবসা করেন। আপনার বাড়ি কি এই নদীর চরে?
না, বাড়ি মোল্লাহাট।
মোল্লাহাট বাড়ি। এখানে?
বেড়াতেছি।
ও, বেড়াতে আইছেন।
সবুজ ধান ক্ষেতের গায়ে নদীর বুক চিরে আসা বাতাস, চিরল ধানের পাতা দুলছে, এ যেন এক নৈসর্গিক শান্তির স্থল।
এই ডাল কি সব এখান থেকে সরাইছেন?
হ্যাঁ।
আবার কি এই জায়গা দেওয়া লাগবে না?
না না না, এইখানেই দেন।
এ অন্য কোনো সরাই দিলে হয় না, না এইখানেই দেওয়া লাগবে। মাছ পাইছেন না বাড়ি রেখে আইছেন?
মাছ মাছ বিক্রি হয়ে গেছে
হ্যাঁ। এই কতদিন পর পর চাকা লাগে?
প্রায় মাসখানিক, এক মাস
এক মাস পরে না? কি কি মাছ বাদে?
বাদে। আইড় মাছ, তারপর গ্লাস কাপ, রুই মাছ,
ও, হাইস্ট বড় কত কেজি মাছ পাইছেন এখান থেকে?
হাইয়েস্ট কেজি তারিখ।
একটা। তা তো ভালোই। এই ঘাটাল কি একটাই আছে না আরো আছে অনেক?
আরো আছে, এই যে দেখেন না লাইন ধরে, এই যে জানলা
মানে প্রত্যেক দিন কোনো না কোনোটা শাখা হয়।
একটা। হ্যাঁ,
ও, মাছ কি আগে থেকে কম না বেশি?
আগে থেকে কম এখন, ওই সামনে গরম আসতেছে তো, তখন তখন বেশি।
ও, খুবই ভালো লাগবে এবং তারা খুব মিশুক এবং খুবই ভালো মনের মানুষ। আর এই যে যে সবুজ প্রান্ত এবং সবুজ পরিবেশ, এরকম পরিবেশে থেকে মন ভালো নেওয়ার সম্ভবই নেই। আর তারা কিন্তু এই মধুমতি নদীর মিষ্টি পানিতে গোসল করে। বন্ধুরা, প্রত্যন্ত অঞ্চলে যত নদী আছে, গ্রাম বাংলা তো অনেক মাটির মেঠোপথ এবং অনেক নদী দিয়ে বিস্তৃত, কিন্তু এইসব নদীর দেখবেন যে তারা কিন্তু সবাই এই নদীর পানি দিয়েই গোসল করে এবং এই নদীটির পানি কিন্তু খুবই মিষ্টি পানি। আমি এখন এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এখানে কিন্তু এটা হচ্ছে সাপইল মধুমতির একটি চর এবং এই চরের ভিতরে আমি দেখতে পাচ্ছি শত শত গরু কিন্তু তারা কিন্তু ঘাস খাওয়ানোর জন্য কিন্তু এই চারণ ভূমিতে নিয়ে এসেছে। আমি এখানকার কয়েকজন কৃষকের সাথে, অর্থাৎ যারা গরু রাখে রাখালদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি তারা আমার সাথে কথা বলে কিনা। চলুন একটু কথা বলে আসি তাদের সাথে।
এই মানিকধা চরের নব্বই শতাংশ মানুষের জীবন জীবিকার পেশা কৃষি। অল্প আয়ের এই চরের মানুষের জীবনধারা খুবই সাধারণ। তারা সবাই চরের বুকে বেঁচে আছে কৃষিকাজ করে। কেউ নদীর চরে গবাদি পশু লালন পালন করে, কেউ বা আবার এই নদী থেকে মাছ ধরে জীবন ও জীবিকা চালায়।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মানিকধা নামক একটি চরে, এবং এখানে দেখুন এরকম শত শত গরু কিন্তু রাখা আছে ঘাস খাওয়ানোর জন্য। আমরা কিন্তু চরের ভিতরে, মানিকধা নামক চরের ভিতরে আছি। আপনাদের এখানে জেলা আছে গোপালগঞ্জ না? দেখুন আরো কয়েকজন আছে। এগুলো হচ্ছে হুগলা বনের ভিতরে কিন্তু তিনারা গবাদি পশুকে ঘাস খাওয়াচ্ছে চারণ ভূমিতে। দেখুন ঠিক পাশেই হচ্ছে আপনার নদী। আমি যদি দূরে কিন্তু একটি লোক দেখতে পাচ্ছি, এবং এগুলো হচ্ছে হুগলা। হুগলার ভিতর দিয়ে কিন্তু গবাদি পশুগুলো ঘাস খাচ্ছে। ও ভালো আছেন কাকা? গরু কয়টা? ও এই তিনটা নি আপনার?
না আরো আছে।
আরো আছে না? এ কি সব সময় ছাড়া থাকে? ছাড়েই রাখেন না? বর্ষার সময়ও কি ছাড়া থাকে? দেখুন সে কত কষ্ট করে কিন্তু গরুকে গোসল করাচ্ছে। আপনার মোট কয়টা গরু? হ্যাঁ, হুম, বিশটা, তেইশটা, সব কি এই চরের ভিতর রয়েছে? ও এটা হচ্ছে কি মানিকধার চর না? আর এই তেইশ চব্বিশটা গরু সব কি আপনার গোসল করাতে হবে নাকি? লোক নাই আর?
আছে, সব তো না হাতে পারবো না, আজকে না বানি কালকে না বানি
ও আপনারা এই গরু এখান থেকে তুলে নেন কখন? নাই চরেই থাকে?
না, সন্ধ্যার আগে নিয়ে যাই।
সন্ধ্যার আগে নিয়ে যান। আপনাদের বাড়ি এখান থেকে কত দূর?
এই তো এই
এই পাশে না? মানে এখানে কি সবসময় আপনার একজন লোক থাকা লাগে? থাকেন?
হ্যাঁ, ডাঙ্গা সবাই ধান না,
ও
ধানের ফসল তো সবাই থাকতে।
ও ধান তো উপার দেবে, বেশি উপার তো বেশি একটা নাই মনে হয়।
না ওই ওই ধান তো ওই জায়গায় ধানের কোন জায়গায় ওই রাখছি সব হ্যাঁ হ্যাঁ
ও চরতে তো দেখছি খুব সুন্দর ধান হয়েছে, এটা মিষ্টি পানি না? তিনার কিন্তু বিশ থেকে চব্বিশটা গরু এবং তিনি কিন্তু এইভাবে বছরে যত সময় পানি না আসে তত সময় কিন্তু এই চরের ভিতরে গরুগুলো কিন্তু এরকম সুন্দরভাবে ছাড়া থাকে। আর এই সময় তো আপনাদের খাবারও খরচ কম হয় না? খাবার খরচ কম হয়। আর এক্সট্রা বাড়তি বাড়তি খাবার কোনো কিছু খাওয়ান না?
কুড়ো মুড়ো খায়, ভুড্ডো বেশি ধান হয়।
ও কুড়ো খাওয়ান। এই গরুতে লাভবান কেমন, মানে আপনি আছেন কেমন গরু পুষে? এই চরের নাম
আল্লাহ রহমতে ভালো আছে। মানিক দেয়া, পুরান মানিক দেয়া।
পুরন মানিকদা, আপনাদের থানা?
হ্যাঁ, থানা গোপালগঞ্জ।
ও গোপালগঞ্জ না? আসলে হুম
ওই ওই ছিল ওই তো মাসি। এখন এই যে এদের কিরণ বলছিল এক সময় যে আমাদের একটা গরুর মাঠ দেওয়ার কথা ছিল,
গরুর মাঠ না? তা কি হয়েছে,
এখন ওই যে এলোমেলো হয়ে গেছে, এখন বদলিয়ে গেছে, এই জন্য ঝামেলা হয়েছে।
ঝামেলা হয়েছে না?
ঝামেলা আমাকে কয় যে সরকার আসলে আমাকে ভালো, আমরা কৃষি কাজ করি।
সে সরকার কি কৃষক,
হ্যাঁ, কৃষকের সরকারের যে সরকার আছে সেই সরকারই ভালো। সরকার আওয়ামী লীগ।
তবে একটু জায়গা দেওয়া অবশ্যই উচিত, কারণ এই যে গরু বাছুর যারা রাখে এদের তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো তো আর বাইরে, আপনি কি এই যে চব্বিশটা গরু কি রাইখে পুষতে পারবেন?
না বাড়ি ফিরে খেয়ে পারা যায়, এত খাবার দিয়ে পারা যায়।
পারবেন না, এত খাবার দিয়ে পারবেন না, আর ঘাস অত নাই।
আমরা তো আমরা তো মনে করো কৃষিকাজ করি, কৃষিকাজ করলে রহমানের রহিম আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আল্লাহ রহমতে।
হুম
এটাই বড় আল্লাহর কাছে বড় শকর। আমি কলিম একাত্তর সালে আমার সে সময় বিশ বছর বয়স, বোঝেন বিশ বছর বয়স।
হুম
আমি কলিম এই মুক্তি সেনারে আমি কলিম সহায়তা করছি।
হুম
আসলে আমাকে তো কোনো কার্ড দি নেই, আমরা তো ওই ধরনের আমরা জীবনে জানি গেছি, আমরা সবাই দাবাই পড়ছি একসাথে যে আমরা দেশ রক্ষা করব।
হ্যাঁ।
আমরা তো ওই মুক্তিবাহিনীর কাঠ ওই ভবিষ্যৎ ওই জন্য চিন্তা ভাবনা করি, চাকরি মাকরি ওর জন্য আমরা চিন্তা করি না। আমাকে চিন্তা কি রব্বুল আলামিন রেজেক দেশে আমরা কৃষিকাজ করি, আমরা দেশ ভালো রাখবো, এই হলো আমাদের ইচ্ছে।
আপনার এইখানে এইখানে বর্ষার সময় পানি ওঠে কোন পর্যন্ত?
পানি ওঠে বাজান, ওই ওই পানিতে মাতিক যায় আবার নামিয়ে দেয়, অসুবিধা হয় না।
নামে যায় না, স্থায়ীভাবে থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব সময় পারি গরু রাখতে কম বেশি পারি, বুঝতে পারলেন, এদিকে অসুবিধা হয় না তোমাকে দেওয়ায়।
ও
এখন ঘটনা কিছু কষ্ট না করলে তো হয় না বাজান, কৃষি কৃষিকাজ করলে হয়।
না না, কষ্ট করলে না। বন্যার সময় মনে হয় অনেক পানি চাপ হয় না?
মনে করো বাজান আমার জমি জমা নেই, বিশেষ করে জমি জমা নাই, আমার ছেলে মেয়ে পড়ালেখা করে আমার এই গরুর পরে করি, বুঝছো, গরুর উপর দায় যা হয় আল্লাহ রহমতে সেটাই ভালো আছি।
হ্যাঁ।
মনে করো
এটা হচ্ছে আপনার মানিকদা চর,
মানিক দেয়ার পুরন মানিক দেয়া, হ্যাঁ পুরন মানিক চর, যে মধুমতি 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 যে মধুমতি ইতিহাসে বইতে আছে সেই modhumotirchor।
পুরন মানিকদা। এই দিক দিয়ে না, মানিকদা সম্ভবত এই দিক দিয়ে মনে, মধুমতি নদী এটা।
বন্ধুরা, আমাদের এই গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।
হুম
আমার গরু ঠান্ডা,
হুম।
আমার নাম ঠান্ডা।